তুই বোন কোনো টেনশন করিস
না, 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 রোল, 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 হ্যাঁ, রোল।
হ্যাঁ। বোন, তুই কোনো টেনশন করিস না বোন, মুই থাকিতে তোকে এইভাবে মুই দেখিবা পাবা না। মুই জাঙ্গো হোক তোক মুই বই পড়ায় ছাড়িম, দরকার পড়লে মুই সুইপার গিরি করিম, তাও মুই বই পড়িম।
না, না, রেডি, রোল।
হ্যাঁ, রেডি।
রোল।
তো হ্যালো গাইস, আজকে আবার চলে আসলাম লাইভে। তো সবাই কমেন্ট করে বলো যে আজকে আমাকে কেমন লাগতেছে। আজকে একটু বেশি সাজুগুজু করছি তো, আজকে একটু তাড়াহুড়ো করে আসি তো, তো সবাই একটু আমাকে কমেন্ট করে জানাই দাও যে আমাকে কেমন লাগতেছে। আর আজকে খুব একটা ভালো লাগতেছে না, কারণ হয়নি আজকে আর। তো সবাই লাইভটা তাড়াতাড়ি শেয়ার করুন, আর আমাকে কেমন লাগছে অবশ্যই বলবেন। আর সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হন। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি জয়েন হন, সবার সাথে অনেক গল্প আছে, অনেক কথা আছে, সবাইকে অনেক কিছু শেয়ার করবো, আপনাদের কাছে অনেক কিছু শুনবো, তো তাড়াতাড়ি জয়েন হন।
রাধিকা, তাড়াতাড়ি মোক খাবার দে, খাবার দে, মোর কাজের টাইম বেরিয়ে যাবা যে। আন, তাড়াতাড়ি আন খাবারলা।
গাইস, 1 মিনিট, হ্যাঁ। সকাল থেকে কাম টাম না করিয়া ওই মোবাইলটা নিয়ে খালি লাইভ করে বসিনু, তাতে আসি এখন মরিবা ধরলো, ওটা আন্দিয়া থুইছু নিয়া খা।
দে তো দে, অত ঠাট না করিস, তাড়াতাড়ি দে, দেরি হচ্ছে মোর।
দেই, লাইভ করেও শান্তি নেই।
একটা গ্লাসও দিস।
নাও গিলা, ঠিক মতো নিয়ে খাবাও পারে না, তোক বিয়া করাটাই মোর ভুল হইছে।
ইলা তোর কেমন কাণ্ড কি, হ্যাঁ? ঠিক মতো করে ভাত লাগ দিব তা না হয়, তুই আর হিনং ব্যবহার করছিস মোর লগত। ওই মারা যাওয়ার পরে তোক বিয়া করনু, সংসারটা কি করে ভালো করে ইসে করবো, আর তুই হিনং ব্যবহার করছিস, হ্যাঁ? মোর লগত হিনং ব্যবহার, তার সোয়াল না তুই কি ব্যবহার করবো?
সিনটা দিছি, এটা তো খালি ট্রেলার দেখিল, ট্রেলার, পিকচার তো अभी बाकी है मेरे ভাতার।
ও মা, মোক না নাড়ু খাবার মন আছে।
মোর বাবাটা নাড়ু খাবে?
হ্যাঁ।
যা বাবা, তোর বাবার নামে কয়া দোকানত কি খাবো খা, যা, যা।
ঠিক আছে, ভেলা নাড়ু নিম কিন্তু, কই দিব বাবা।
হ্যাঁ, যা।
কি করে?
তোর নয়, আসি যে তেরে নাম কাটিং দেওয়ার তালিম দেখিস। তোর দেহার ওজনের টাকা। আয়।
আয় আদু, মোর হাতত কতলা আতে আতে, গোতলায়।
মুই তো তোক কয়ে দিছু, তোর দেহার ওজনের টাকা, মোর নগত চুটু বুটু। আয়।
তুই বেশি তেতেলাছি না, তোকে গাম দে সিং দিল খালি। দাঁড়া।
হয়নি, হয়নি, হয়নি। দেখ, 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 এটা খেতাখান দেখ, মোক এলা, মোক দে, এলা কইছু না, তোর ওজনের টাকা এলা মোক দে, মোক
লাগবে। মোর সাথে পয়সা নাই।
পয়সা নাই, ওরা পয়সা নাই, এলা পয়সা নাই, কাটি পয়সা দে, মোক পয়সা লাগবে, মোক পয়সা লাগবে।
পয়সা নাই রে মোর।
এই, নাগিবে। ওই, নাগিবে।
ওই, কি সুজিত, কি হইছে তোমার? কাঁচা লাগিছে না?
দেখ না, ও দেহার ওজনের টাকা নাগাছু, এলা দিবা চায় না মালটা।
ওই ঘন্টা গেলা বাচ্চে, মোরে নগদ পায় না ছোট বড়। ওই, সুজিত, তোর না দোকান চ না মোর নগদ দুসুর।
দোকান যাবো?
হামাক নেগা না রে দোকান রে।
ও, দোকান তুমি
কি কছে রে, নেগা না রে।
নেগা না রে।
মোর আগে পয়সা দিব, তারপর
তো। কেনং চেংড়া রে? নেগাল কেনে ওর বেলা? দেখা যাবে।
দেখিনি।
চ ভাই চ।
গে বাবু, 10:30টা বাজে? এই সুতনি দুইটা ছোয়া এলাও উঠে নাই? মোর কাম টামলা শেষ হয়ে গেল। মনে নিন পারিবা হচ্ছে নাকি হিমা দুইটায়? বাহ, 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 বাহ। হিমা তো দুই ভাই বোনে সেই রেশারেশি করে নিন্দবা ধরছে। বাউ, এই বড় বাউ, ওই লেশমের বেটা, তোর কি ঘুম ভাঙে না নাকি এলাও? তাড়াতাড়ি উঠ। মা জননী, ও মা জননী, তোক কি মুই চাঁদনি কোনখান দিয়ে বরণ করিয়া উঠাম?
ও মা, আরে বুনুর পরীক্ষা আছে, পরীক্ষা।
চুপ! পরীক্ষার গুষ্টি মারু। পরীক্ষা দিয়ে মানে সেই মিনিস্টারের বেটি হবে। ওই, উঠ। চলো তো যাও। নিন্দবা ধরছে এত বেলা পর্যন্ত। 10টা 12টা পর্যন্ত ঘুম তোর বার করছু। বস, এসে বস। গোটা বাসনগুলা এলা মাঞ্জিব। আর সাবানত যাতে হাত দিবা না দেখু, এলা দিয়ে মাঞ্জেক। ঘরটা তামান মুছিয়া প্লাস ধান টান তামান বস্তা ঢুকবো। আর যদি টুলু পাম্প চালা যদি একটা আওয়াজও পাইছু, খবর কিন্তু খারাপ আছে। তামালা কাম কর চুপচাপ। আমি কেন মোর দেরি হচ্ছে ভাই, রিলস বানাম।
আজি যদি নিজের মা হইল হয়, তাহলে কি মোর নগদ এরকম করিবা পারলে হয়? নিজের মা নাই, সৎ মা বলে আজি মোক কাম করিবা নাগেছে। বই পড়ার বোধে মোর নাই, মোর কপালত পড়াশোনা নাই, কাম করা হয়ে গেছু, কাজ করা মেয়ে। নিজের মা যদি হইলে তাহলে ইনং নাই করলে হয় মোর নগদ।
তুই বোন, কোনো টেনশন করিস না বোন। আজি নিজের মা থাকলে এমন তোক এমন করি কাজ করিবা নাগিল না হয়। মুই তোক যেঙ্কো হোক, মুই তোক বই পড়াই ছাড়িম। দরকার পড়লে মুই মানষের গুয়ের ট্যাঙ্কি সাফ করিম, তাও মুই তোক বই পড়াম। দেখে নিস তুই।
ও দা।
ওই, কে?
কি করছিস রে তুই?
আরে, আরে ওই মোবাইলত রিলস বানাছে, রিলস।
কান্দাছিস?
দেখু তো কেন অ্যাক্টিং পাচ্ছু না, ওইটার তানে। কি নিবো রে? কি নিবো নে? স্কুল যাবো না?
পানি খাবার ছিনু মুই।
নে, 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 মুই গেনু।
শালা কান্দিয়া রিল বানাচ্ছে, ব্যাপারটা মোর সুবিধা নাগিল নাই। সে কিছু তো গড়বড় আছে। মাক কবা নাকি ব্যাপারটা সুবিধা নাগে না, মালটা অন্য কিছু মোক ফাঁসাছে। বুদ্ধি, এই শালার।
এই অতুল, কি হইছে রে, কান্দাছিস?
আরে কাকা, কইস না আর, ওই আমার বাড়িত অমন মা, জানিস কে তো। তো যেঙ্গ হোক, মোর বোনক মুই পড়াই ছাড়িম। হ্যাঁ।
তোরটা ঠিক, তোরটা ঠিক, মুই বুঝিছু তোর দুঃখটা। তবে তোর রাজুদা যতদিন আছে না, তোর রাজুদা, তোর কোনো টেনশন নাই। এই পকেট পাওয়াটা যতদিন আছে, তোর পকেটে খালি টাকায় টাকা থাকিবে রে, তুই সব কিছু করে পারবো। এটা ধর, এটা ধর।
সত্যি?
সত্যি। এই দেখ, মুই এলা বেচা আসিনু। তিনটা পরোটা, তিনটা পরোটা, আনলিমিটেড তরকারি, হ্যাঁ। একটা শুধু হলো পেঁয়াজের টুকরা, হ্যাঁ। একটা এই সাইজের কাঁচা লঙ্কা, হ্যাঁ। মাত্র 30 টাকা। আর যদি তুই ডিম খাইস, তাহলে একটু বাড়ে 40 টাকা। বুঝলো?
সত্যি?
তোর কোনো টেনশন নাই।
তুই মানুষ নাই।
ঠিক আছে, মোর আরে মুই ভগবান, মোর দোকানত যাইস, তোক এভেলেবেল।
তুই ভগবান।
মুই দিশা পাও না।
ঠিক আছে, মুই তাহলে কালি থেকে জয়েন।
কালি থেকে, কালকে 10টা সকালে, 10টা ট্রেন ধরবো না?
হ্যাঁ।
ট্রেনত যাওয়া লাগবে না?
ঠিক আছে।
ঠিক আছে? হ্যাঁ?
ঠিক আছে।
টেনশন করিস না তো।
হ্যাঁ, না, না।
যা, বাড়ি যা।
তো হ্যালো গাইস, তোমাদের জন্য আমি আজকে লাল শাড়ি পরছি, আর এই কানেরগুলো আজকে নতুন কিনেছি, তো আজকে পরলাম আপনাদের জন্য, সবার জন্য। তো কমেন্ট করে জানান আমাকে কেমন। ঠিক আছে গাইস, কালকে কথা হবে। সব কুলক্ষণ করা বেটি, একখান কাম করবা দিলে হয় না, তুই কেমন করে ধানলা ফেলাইছ? একখান কাম করবা নাই, শালা
দে, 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 মা, গোগা দে, দে, দে।
ছোয়া করছি।
হ্যাঁ, দে না, দে।
যা, বাবু, তোর সতনীর বড় ভাইটা বাড়িত আছে না নাই? যা।
দাঁড়া, দিদি বাচ্চা,
হ্যাঁ। তাড়াতাড়ি একটু ধান পড়ে আলা কিন্তু কপালত বিচার আছে তোর। সেটা জ্বালায় খাওয়া দিচ্ছে দিনটা মোক।
মা, কি?
দুজনে।
ওই নাই রে, স্টাইল দেখবা হইছে।
স্টাইল দেখবা হইছে?
হ্যাঁ।
ওই আসো ঘরে যে বিচার আছে।
এক বসা, এক বেশি দে না পাক্কা রে।
একটা বেশি ইয়া। চাউল ইয়া করছে। কেন তুই?
দে, দে, এখন দে।
তুই এরকম করে গেছিস, হ্যাঁ? তুই করে গেছিস? তুই করে গেছিস? সহ্য হয় না। দেখিলে মোর সকাল থেকে দিনটা খারাপ যাচ্ছে। এত ইয়া করে, এত ইয়া করে সহ্য হয় না। হ্যাঁ? সারাদিনটা যদি ধান না ভুকানো, তা তো মোর 1000 টাকা বাঁচি হয়। খড়িলা চিলগিলা, আজি ভাত না চলছে, লাত খাও, লাত। সহ্য হয় না তোমার, যা।
দে না, দে। ঠিকই আছে মা। ইলা কেনুঙে নাগে, তা হইন নাই। হ্যাঁ, মুই হলে আরো দিনু হয়, বেটি ছুয়া যদি হনু হয়। শালার, আর তোর মতো মা যেন ঘরে ঘরে হয়।
ওইলা কোনোঙে নাগে, সতনীর চলা মোর সহ্য হয় না। মানে মরি যাওয়া ভালো। মাথার বোঝা ওগুলা।
তোক লাইভত আসিবা দে না।
সাঁতার কাটে রে সারাদিনটাই। শালার মোর এখন আইলা।
খোয়ার না কাজ মন।
বাবা, তুই চিন্তা করিস না, হ্যাঁ? তোক মুই বড় স্কুলত ভর্তি করাম, ভালো পড়াশোনা করবো, হ্যাঁ?
হবে।
আর খালি একদিন চান্স পাও, ওইলা মুই বিষ খিলাই মারিম।
আরে।
ওইলা মরে যাওয়া ঠিক আছে। আর খালি একদিন চান্স পাও, ওইলা মুই বিষ খিলাই মারিম।
আরে।